আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল এবং আমার জীবনের খুব সুন্দর একটা মুহূর্ত শেয়ার করব আপনাদের সাথে। বেবি আসার পর 5 মাসে যে একটা রিচুয়াল পালন করা হয়, এটাই সেটা। এটা অনেকে পাঁচ ফল নামেও চেনে। সকাল সকাল আমার মা ঠাকুরকে পূজা দিয়েছে। এখানে ঠাকুরকে আগে মিষ্টি ভোগ দেওয়া হয়েছিল। যেহেতু এই রিচুয়ালটার নামই পাঁচ ফল, তাই 5 রকম মিষ্টি, 5 রকম ফল, এইটার মেন আয়োজন। তো যাই হোক, প্রথমে আমাকে আশীর্বাদ করছিল আমার বাপি। আর আমি সবসময় বলি, বাপি যখন আশীর্বাদ করে অনেক মনোযোগ দিয়ে করে। তারপরে এই তো আমাকে মিষ্টি খাওয়ায়ে দিয়েছিল। তারপর এই তো আমার মা আশীর্বাদ করছে, প্রদীপ দেখাচ্ছিল। আর মাকে নাকি 5 রকম ফল কোলের আঁচলে দিতে হয়, তাই মা এখানে আমার আঁচলে 5 রকম ফল দিয়েছিল। যাই হোক, অনেকবার মিষ্টি খেতে খেতে আমার মুখটা কেমন জানি হয়েছিল, তাই আমি সবাইকে বলছিলাম অল্প অল্প করে দিতে। আমার মা আবার আশীর্বাদ করছিল 5টা ছেলে যেন হয়, পঞ্চপাণ্ডব। এটা শুনে আমার খুব হাসি পাচ্ছিল। যাই হোক, এরপরে আমার দিদা আশীর্বাদ দিচ্ছে এবার। পরিবারের গুরুজনদের আশীর্বাদটাই এই সময় সবচেয়ে বড় দরকার। তো দিদার আশীর্বাদ দেওয়ার পরে আমার ছোট মেশো এখন আশীর্বাদ করছে। মেশোর আশীর্বাদের পর এখন চলে এসেছে আমার মাসি। ছোট মাসি যখন আশীর্বাদ করছিল, জানি না কেন খুব হাসি পাচ্ছিল আমার। আমার ছোট মাসি যে বাবুর কতগুলো নাম রেখেছে তার হিসাব নাই। মনে মনে খুব খুশি হচ্ছিলাম, কেননা আমার বাবু সব ইয়াং ইয়াং দিদা পেয়ে যাবে, সব ডার্লিংগুলো এক জায়গায় হবে, আর আমার বাবু শুধু আদর খাবে সবার কাছ থেকে। যাই হোক, এরপরে আমার আঙ্কেল আশীর্বাদ করছিল আর আন্টি সাইড থেকে শিখে দিচ্ছিল যে এইভাবে দেখাও। এদিকে প্রদীপ জ্বালানো হয়েছে, ফ্যান দেওয়া যাচ্ছে না, তাই আমি শুধু ঘেমে যাচ্ছিলাম বারবার আর ঘাম মুছতেছিলাম। আর সবাই যেহেতু আমাকে আশীর্বাদ দিয়েছিল, তাই আমার কাছে বেশ কিছু টাকা হয়ে গেছিল। এটা কিন্তু অনেক আনন্দের ব্যাপার। তো যাই হোক, এরপরে আন্টি আশীর্বাদ করছিল। যাই হোক, এরপরে আশীর্বাদ করেছিল দিঘিমণি, মানে আমার বাবুর ছোট্ট মাসিমণি। ওকে আমি বলছিলাম মাথায় আশীর্বাদ করতে, কিন্তু ও শুধু বাবুকে আশীর্বাদ করবে, তাই পেটের মধ্যে ফুল টুল দিতে শুরু করে দিয়েছে। ছোট হলেও ওর অনেক দায়িত্ব, কথাই তো আছে মায়ের থেকে মাসির দরদ বেশি। এদিকে আমি শুধু ঘেমেই যাচ্ছি, ঘেমে যাচ্ছি, কি করব, এত গরম লাগছিল। তারপর আমার এই ছোট্ট বোনটাকে কোলে বসিয়ে দিয়েছিল, এটাও একটা রিচুয়ালের অংশ। ছোট বাচ্চাকে একবার কোলে নিতে হয়, কিন্তু দুষ্টু বোনও একটু কোলে থাকতে চাচ্ছিল না। যাই হোক, এবার চলুন দেখে নেই খাওয়া দাওয়ার কি আইটেম ছিল। যেহেতু আগে বলেছি এটা শুধু পাঁচ ফল অনুষ্ঠান, তাই 5 রকমের ফল, মিষ্টি এইসবই খাওয়া দাওয়ার মেনুতে ছিল। যাই হোক, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। টাটা।